এ কলা নিয়ে যাও, আপেল নিয়ে যাও। আব্বে এটা কি ম্যাজিশিয়ান? অ্যামিনি the magician লাঠি দিয়ে বাটি বানিয়ে ফেলি, বাটি দিয়ে লাঠি বানিয়ে ফেলে, কিন্তু এখন পাখি দিয়েই কাজ চালাতে হবে। এই দেখ আমি তোর স্ট্রবেরি কিভাবে গায়েব করে দিই। সু মন্তর কালিকালান্তর হয়ে যায় স্ট্রবেরি ফু হং জটপট স্ট্রবেরি হয়ে যা ফট। এই নে। আব্বে শালি নিচে লুকিয়ে রাখিস নি তো? আব্বে কে রে এ? আবার করছি এই দেখ। সু মন্তর কালিকালান্তর আপেল হয়ে যা ফু হং জট আপেল হয়ে যা ফট। এই নে দেখ গায়েব হয়ে গেল। আব্বে তুই তো সত্যি ম্যাজিশিয়ান। এই নে তোর জন্য জোরে হাততালি। এইবার এটা গায়েব করে দেখাচ্ছি। আব্বে দাঁড়ায়, একটা ম্যাজিক আমিও জানি। আমার ফলে নেই কোনো পোকা, অ্যামিনির হাতে চলে আয় হাত করা। কি এটা? পুলিশ! ফল চুরি করার অপরাধে তোমাকে অ্যারেস্ট করা হলো। আহ এ অ্যামিনি দেখ না, আমি কোটোর মুখ খুলতে পারতেছি না। মোকো তুই দাঁড়া, আমি দেখতেছি। আরে মোকো এতে হবে না, কামান নিয়ে আসতে হবে। মোকো তুই এখান থেকে তাড়াতাড়ি সর। হ্যাঁ স্টার্ট। মোকো এদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কোটোর মুখ খুলে গেছে। হ্যাঁ মোকো। অ্যামিনি দরজা খোলো, আজকে তোমার রেজাল্ট দিছে না এক্সামের? আরে আমি তো এক্সামে ফেল করছি, মা যদি এটা জানতে পারে তো আমার অবস্থা খারাপ করে দেবে। অ্যামিনি বুকে সাহস রাখ, আমি আসি না। এইবার দেখ অ্যামিনি আমি কি করি। বাবা মোকো ভেরি গুড। অ্যামিনি তুমি তো খুব ভালো, এক্সামের রেজাল্ট চেঞ্জ করতে পারো। অলরেডি তোমার রেজাল্ট আমার কাছে আছে। অ্যামিনি আজ থেকে তুমি নেক্সট এক্সাম পর্যন্ত সারাদিন লেখাপড়া করবে, একটুও ঘুমাবে না। মোকো আমারে বাঁচা মোকো, এভাবে চলতে থাকলে তো আমি অসুস্থ হয়ে যাব। আব্বে ছাব্বিশ কেজি, কোনো ব্যাপার না, ওজন কমিয়ে ফেলবো। আব্বে এটা কি? মোকো তুই কি হিরোদের মতো বডি বানাতে চাস? মোকো তুই যখন রাস্তা দিয়ে যাবি তখন মেয়ে কুকুর তোরে লাইন মারুক, এটা চাস? হ্যাঁ মিনি আমি চাই। তাহলে মোকো তুই এটা ইউজ কর, এটা ইউজ করলে তুই একদিনে রোগা হয়ে যাবি। আব্বে শয়তান আমি। মোকো আমাকে ইঁদুরের হাত থেকে বাঁচা মোকো। কোথায় ইঁদুর? এক্ষুনি দেখে নিচ্ছি ইঁদুরকে। আরে মোকো তুই ইঁদুরকে কেন খুঁজতেছিস? ইঁদুর তো বাক্সের ভিতর আছে। আরে এমনি তুই দেখ আমিও শয়তান ইঁদুরের কি হাল করি। আব্বে কত বড় ইঁদুর, কেউ আমার এই ইঁদুরের হাত থেকে বাঁচাও। মোকো শব্দ করিস না। মোকো আমার অসুবিধা হচ্ছে, শব্দ করিস না। মোকো তোরে বললাম না শব্দ করিস না, দাঁড়া আজকে তোরে তো আমি তো ধরতে পারতেছি না। আইডিয়া।